Pakistan সফররত bangladesh সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General S M Kamrul Hasan Pakistan বিমান বাহিনী প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। শুভেচ্ছা সফরে যাওয়া বাংলাদেশি সামরিক কর্মকর্তাদের সঙ্গে পাকিস্তান বিমান বাহিনী প্রধানের সাক্ষাতের সময় তাদের জয়েন্ট ভেঞ্চারে নির্মিত জেএফ সেভেন্টিন thunder বিমানটি মূল্যায়ন করে দেখতে প্রস্তাব দেওয়া হয়। সেক্ষেত্রে সরাসরি ক্রয় প্রস্তাব ছিল না এটি, বরং বিমানটি ক্রয়ের ব্যাপারটি বিবেচনার অনুরোধ বলাই শ্রেয়। পাকিস্তানের ডিজি আইএসপিআর এ প্রকাশিত একটি ভিডিও বার্তায় দুই দেশের সামরিক সম্পর্ক অনন্য উচ্চতায় নেওয়ার পাশাপাশি যৌথ প্রশিক্ষণ, সামরিক মহড়া, যুদ্ধকৌশল প্রদর্শন এবং সামরিক সরঞ্জামের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। উল্লেখ্য, উক্ত যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ প্রজেক্ট। আমাদের প্রতিবেশী Myanmar J F seventeen block two কিনেছে। স্টপ গ্যাপ হিসাবে bangladesh বিমান বাহিনী যদি J F seventeen block three কেনে, তাহলে হয়তো bangladesh বিমান বাহিনী অনেকদিন পর তার কাঙ্ক্ষিত আধুনিক যুদ্ধবিমান পাবে। কিন্তু লং টার্মের হিসাব চিন্তা করতে গেলে তা কখনোই bangladesh বিমান বাহিনীর জন্য ভালো কিছু বয়ে আনবে না। জেএফ সেভেন্টিন দিয়ে কখনোই ভারতকে মোকাবেলা করা সম্ভব নয়। আবার মিয়ানমারের এসইউ থার্টি গুলোর থেকেও এগিয়ে থাকা সম্ভব নয়। পাকিস্তান বিমান বাহিনী ভারতের রাফালেকে কাউন্টার করার জন্য জে টেন সি ক্রয় করেছে জেএফ সেভেন্টিন থাকার পরেও। সেখানে ভারতকে কাউন্টার করার জন্য বিমান বাহিনী যদি জেএফ সেভেন্টিন ক্রয় করে, তাহলে তা একটি হঠকারী সিদ্ধান্ত। জেএফ সেভেন্টিন থান্ডারের কোয়ালিটি, আর্মামেন্টস, মেইনটেনেন্স সহ নানা সমস্যায় জর্জরিত। জেএফ সেভেন্টিন bangladesh বিমান বাহিনীর চাহিদা পূরণ করতে সক্ষম নয়, বরং এর থেকেও কার্যকর বিকল্প bangladesh এর হাতে রয়েছে। যেই অস্ত্র দিয়ে কোনো ডিটারেন্স তৈরি হবে না, সে অস্ত্র দিয়ে লাভ কি? কারণ ইন্ডিয়ানরা জেএফ সেভেন্টিনের তোয়াক্কা করে না। ওপাশে মিয়ানমারের কাছে ইতিমধ্যে এই বিমান রয়েছে, তাই তারাও এটাকে গোনায় ধরবে না। তবে জে টেন সিকে মিয়ানমার কাউন্টার করতে পারবে না এবং ইন্ডিয়ান air force ও যথেষ্ট হিসাব করে এই জে টেন সিকে নিয়ে। bangladesh কে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারতীয় বিমান বাহিনীর ইস্টার্ন কমান্ড। ভারত bangladesh কে শত্রু ভেবেই ওদের সমর কৌশল সাজায়। এটা আমাদের দেশের নীতি নির্ধারকরা কবে বুঝবেন? বিংশ শতাব্দীতে আপনি একটা অস্ত্র দিয়ে শত্রুর কতটা ক্ষতি করতে পারবেন তার চেয়ে বেশি প্রভাব ফেলে সে অস্ত্রকে শত্রু কতটা ভয় পায়। আর পাকিস্তানের bangladesh কে এটা অফার করার আগে ভাবা উচিত ছিল যে মিয়ানমারকে এই বিমান সরবরাহ না করা। যেহেতু Myanmar J F seventeen thunder ব্যবহার করে, তাদের অভিজ্ঞতাও বেশি, তাই সব দিক বিবেচনায় জে টেন সি আমাদের জন্য বেস্ট অপশন। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।